আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে শেয়ার করব শ্রেষ্ঠ স্বাদে একটি ডালের রেসিপি। এই ডালটা এতটাই মজাদার যে যেদিন এটা বাসায় তৈরি করা হয় আমার, সেদিন কিন্তু সবাই এই ডালটা এতবার বারবার চেয়ে খায় যে খুবই ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজ আমি আপনাদের সামনে এই ডালের রেসিপিটাই শেয়ার করছি। দেখুন, এই যে আমি এখানে কিছু মসুরের ডাল নিয়েছি। আমার বাসায় কিন্তু সদস্য সংখ্যা খুবই কম, এর জন্য আমি এখানে হাফ কাপ মসুরের ডাল নিয়ে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি আমি এখানে মুগ ডাল। আমি এখানে সোনা মুগ ডাল নিয়েছি, বাংলাদেশের এক নাম্বার যে ডালটা, ওই ডালটা এখানে নিয়েছি। আপনারা অবশ্যই এই সোনা মুগ ডালটা নেবেন, এতে করে খেতে খুবই ভালো লাগবে। এখন যেটা করব, এই যে মুগ ডালটা আমি একটুখানি ড্রাই রোস্ট করে নিব। মুগ ডাল রান্নার ক্ষেত্রে সবাই জানেন যে একটু ড্রাই রোস্ট করে নিলে এতে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, খেতেও ভালো লাগে। এটা যখন এইভাবে একটু ভাজা হয়ে যাবে, একটু ব্রাউন কালার হবে, কিন্তু খুব বেশি ভাজা যাবে না যাতে নিচ থেকে পোড়া লেগে যায়। পোড়া লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর বাজে একটা স্মেল আসবে। এটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন দেখুন আমি এটা দুইটা ডাল একসঙ্গে মিক্স করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার এক কাপের একটু কম হয়েছে, এটাই কিন্তু যথেষ্ট আমাদের ফ্যামিলিতে এটা হয়ে যাবে। এখন এটাকে আমি সাত থেকে আট বার খুব ভালো করে নর্মাল পানি দিয়ে ক্লিন করে নিব। ডালটাকে অবশ্যই রান্নার আগে খুব ভালো করে ক্লিন করে নেবেন। সাত থেকে আট বার এটাকে ধুয়ে পরিষ্কার করে নেবেন, এতে করে ডালের ভেতরে যে মানে ময়লাটা থাকবে ওটা কিন্তু বের হয়ে যায়। ডালটা ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু এখানে চুলাতে বসিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দেবো কিছু রসুনের কোয়া, আর দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, আমি চার পাঁচ টুকরা করে রেখেছি, এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এই ডালটাকে সেদ্ধ করে নিব। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনো পর্যন্ত একটি লাইক করে নিয়ে আমি বলবো এখন একটি লাইক করে দিন প্লিজ। আপনারা অনেকেই আছেন লাইক করতে ভুলে যান, একটি লাইক করলে কিন্তু ভিডিও করতে খুবই ভালো লাগে। দেখুন আমার ডালের পানিটা কিন্তু বেশ অনেকটা শুকিয়ে গেছে। আর এই যে উপর থেকে যে ফেনাটা উঠেছে, এই ফেনাটা কিন্তু অবশ্যই ফেলে দিবেন। আমি কিন্তু অফ স্ক্রিনে অনেকটা ফেনা ফেলে দিয়েছি, আর বাদ বাকি যে এতটুকু ছিল এগুলো কিন্তু আমি ফেলে দিব। ডালের ভিতরে ফেনাটা অবশ্যই ফেলে দিবেন, এটা রাখবেন না। এখন কিন্তু ডালটা আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি আরো দুই মিনিট এটাকে সেদ্ধ করে নিব, তাতে করে এই যে পানিটা আছে এটাও বেশ অনেকটাই শুকিয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমার মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি আছে। আর এখন এইরকম একটা ডাল ঘুটনির সাহায্যে আমি কিন্তু ডালটাকে পুরোপুরি ভেঙে দিব, ডালটা ঘুটে দিব। আপনাদের হাতের কাছে যেটা সুবিধা হয় সেটা দিয়ে কিন্তু আপনারা ডালটা ভেঙে দিতে পারেন। এইভাবে করে যদি ডাল ঘুটনি দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু খুবই সুবিধা হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়, খুব দ্রুতই কিন্তু এটা হয়ে যাবে। দেখুন চার পাঁচ মিনিট পরে আমি এটাকে দিয়ে দেবো দেখুন পানি। আমি এখানে আমার পরিমাণ মতো পানি দিয়ে দেবো। যে যেভাবে ডালটা খেতে পছন্দ করেন সেভাবেই কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আমার ফ্যামিলিতে কিন্তু সবাই একটু ঘন ডাল পছন্দ করে, যার কারণে আমি কিন্তু একটু আমার পরিমাণ মতো একটু ঘন ডাল করবো, এইভাবে কিন্তু পানিটা দিয়ে দিয়েছি। আপনারা যদি পাতলা ডাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু সেভাবে পানিটা দিয়ে দিবেন।
দেখুন, ডালে আমি লবণ এবং হলুদ দিয়ে আবার চুলায় বসিয়ে দিয়ে
দেখুন এখন এই যে উপর থেকে কিন্তু বেশ কিছুটা ফেনা আবারও উঠে এসেছে। এই ফেনাগুলো কিন্তু আমি ফেলে দিব। ফেনাগুলো এখানে রাখবেন না, ফেনাগুলো অবশ্যই ফেলে দিবেন। আমি আবারও বলছি, ফেনাগুলো ফেলে দিবেন। এখন ডালটাকে খুব ভালো করে আমি বলক তুলে নিব। এইভাবে একদিন ডাল রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। যখন ডালে বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো দুইটা জলপাই। এই জলপাই দিয়ে ডাল রান্না করলে এতটা ভালো লাগে, খুব সুন্দর লাগে। সামান্য একটু টক টক ভালো লাগে ডালটা। আপনারা অবশ্যই এভাবে একটু জলপাই দিয়ে ডাল রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা আর খুবই টেস্টি হয়। জলপাইটা দিয়ে আমি ভালো করে ডালটাকে বলক তুলে নিয়েছি। আর যখন এইভাবে জলপাইটা সেদ্ধ হয়ে যাবে ঠিক তখন আমি এটাকে বাগার দিয়ে দিব। আপনারা কিন্তু জলপাই বেশি কম করে দিতে পারেন, আমি এখানে দুইটা দিয়েছি আমার টেস্ট অনুযায়ী। এখন বাগারে চলে এসেছে। আর আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল। ফোড়নে দুইটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও ফোড়নটা দিতে পারেন। আর দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, কিছুটা রসুনের কুচি, একটা রসুনের অর্ধেকটা কুচি করে দিয়ে দিয়েছি। যখন এইভাবে পেঁয়াজ এবং মরিচটা ভাজতে ভাজতে একটু ব্রেস্তা হয়ে যাবে তখন আমি এখানে আগে থেকে ডাল যে রান্না করেছিলাম ওই ডালে এখানে বাগারটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে ডালে কিন্তু খুব সুন্দর একটা স্মেল এসেছে, যেহেতু এখানে মুগ ডাল দেওয়া আছে আর মসুর ডাল থেকে খুব সুন্দর একটা বাগারের ঘ্রাণ বের হচ্ছে, খুবই ভালো লাগে। এইভাবে জলপাই দিয়ে একদিন আপনারা বাসায় তৈরি করে দেখবেন, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার। বাগারের পরে কিন্তু ডালটা খুব বেশিক্ষণ রান্না করবেন না। যখন এইভাবে একটা বলক চলে আসবে হাই হিটে এইভাবে ডালে একটা বলক তুলে নেবেন। এভাবে একটা বলক তুলে আসার পরে কিন্তু এখানে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও খুব ভালো লাগবে। এখন এই যে ধনিয়া পাতাটা দিয়ে আমি আরেকটা বলক তুলে নিব। দিয়ে আমি ডালটাকে চুলাটা অফ করে দিয়ে ডালটাকে কিন্তু আমি যেভাবে রান্না করতে চাচ্ছি, ঠিক যেভাবে ঘনত্ব করতে চাচ্ছি সেভাবে ঘনত্ব কিন্তু আমার হয়ে গেছে। আর বাগারের পরে খুব বেশি ডাল রান্না করলে বাগারের যে ঘ্রাণটা ওটা কিন্তু নষ্ট হয়ে যায়, খেতেও ভালো লাগে না। দেখুন আমার কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আর ডালটা কিন্তু এই যে কমপ্লিট, একদম ফুলফিল কমপ্লিট। দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখুন। এইভাবে ডাল রান্না করলে কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব পছন্দ করবে, আর সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে এমন একটি রেসিপি। আপনারা অবশ্যই বাসায় একদিন এটা ট্রাই করবেন, দেখবেন আপনার কাছেও ভালো লাগবে। আশা করি ডালের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আজ আমার ভিডিওতে নতুন অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।